এই এয়ার কুলারটা হচ্ছে গিয়ে মূলত একটা ফ্যান, আপনার রুম ঠান্ডা করবে না, এটা কিন্তু এসি না, ঠান্ডা হাওয়া দিবে। ঠিক এসির বিকল্প কখনোই এয়ার কুলার হবে না।
ইদানিং সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল হতে দেখা গেছে এয়ার কুলার। অনেকেই এয়ার কুলার কেনার পর সেটা রিসেলের জন্য পোস্টও দিচ্ছেন। অনেকেই বলছেন বিয়ে হয়েছে, শ্বশুর এসি দিয়েছেন, অনেকের ভিসা হয়ে গেছে, আবার অনেকের তো মোবাইল বাথরুমে পড়ে গেছে, তাই এয়ার কুলার বিক্রি করে ফোন কিনবেন। আবার বাবা ছেলে একই সময়ে এয়ার কুলার কিনে এনেছেন, তাই একটি বিক্রি করবেন। এমনই সব সমস্যা দেখিয়ে এয়ার কুলার বিক্রি নিয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে ট্রল চলছে। সব ফান পোস্ট হলেও এয়ার কুলার তারা রাখতে চাচ্ছেন না। মূলত গরম থেকে স্বস্তি পেতে এয়ার কুলার কিনে কাঙ্ক্ষিত সেবা না পেয়ে এরকম সব পোস্ট করছেন। পুরো বিষয়টি নিয়ে কথা বলেছেন ওয়ালটনের senior sales executive. Air cooler নিয়ে তিনি বিস্তারিত জানিয়েছেন।
আসলে ব্যাপারটা হচ্ছে এয়ার কুলার কেনার আগে এয়ার কুলারটা মূলত কি আমাকে সেটা বুঝতে হবে। এটা হচ্ছে গিয়ে একটা আমাদের ওয়ালটনের এয়ার কুলার। হ্যাঁ, এই এয়ার কুলারটা হচ্ছে গিয়ে মূলত একটা ফ্যান, এটার ভিতরে হচ্ছে গিয়ে পানি রাখার জায়গা আছে। ওই পানিটা হচ্ছে গিয়া যখন উপর দিকে পাম্প করে নেটের মতো আছে, ওই নেটের মধ্যে হচ্ছে গিয়ে পানিটা যায়, সেখান থেকে যখন বাতাসটা নিয়ে আসে পাখার মাধ্যমে ফ্যানের, তখন হচ্ছে গিয়ে ঠান্ডা হাওয়া পাওয়া যায়। বাট এটা হচ্ছে কিন্তু আপনার রুম ঠান্ডা করবে না, ঠান্ডা হাওয়া দিবে শুধুমাত্র। এটা কিন্তু বুঝে যদি কিনতে পারেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার লাভবান হবেন। আপনি যদি বুঝেন যে না আমি এটা হচ্ছে গিয়ে আমার এসির মতো ঠান্ডা করবে, এটা কিন্তু এসি না। যদি এসি হতো তাহলে কিন্তু এটার দাম এত টাকা কম হতো না, আর যদি এসির মতো কাজও ইয়ে হতো না। এখন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে জাস্ট হচ্ছে গিয়ে বাতাসটা ঠান্ডা হাওয়া দিবে, রুমটাকে ঠান্ডা করতে পারবে না কখন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে জাস্ট এয়ার কুলার, এয়ারটা ঠান্ডা করবে। আর এসি হচ্ছে গিয়ে আপনার পুরো রুমটাকে একদম ঠান্ডা করে দিবে। আপনার যত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাচ্ছেন ঠিক অত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনাকে তাপমাত্রাটা নিয়ে আসবে। সেক্ষেত্রে এই ভুলটা যদি না করেন সেক্ষেত্রে আপনাকে আগে চিন্তা ভাবনা করতে হবে যে আমি আসলে কি নিব, আমি কি এয়ার কুলার নিব নাকি এসি নিব, সেটা চিন্তা ভাবনা করেই আপনাকে এটা পারচেস করতে হবে। না হলে কিন্তু আপনার আসলে ধরা খেয়ে যাবেন। আসলে ব্যাপারটা ধরার মতনই যে আমি কিনলাম, কেনার পরে বিক্রি করতে যাচ্ছি, আসলে রুম ঠান্ডা করবে না, কিন্তু রুমে ঠান্ডা হাওয়া শুধুমাত্র প্রদান করবে। ফ্যান আর এয়ার কোনো পার্থক্য নেই। এটা একটা ফ্যানই, ধরেন এটা ফ্যান, এটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার পানি রাখার জায়গা আছে এবং পানিটা পাম্প করে একটা মেশিন আছে অ্যাকুয়ারিয়ামের মধ্যে মাছগুলো দেখি, ওই মাছগুলোতে যখন অক্সিজেন দেওয়া হয় একটা পাম্প মেশিন থাকে বা একটা অক্সিজেনের মেশিন থাকে ঘুরে, ওটার মাধ্যমে হচ্ছে একটা পিছনে হচ্ছে গিয়ে আপনি দেখাচ্ছি একটু, এইখানে হচ্ছে গিয়ে আপনার একটা নেট আছে, এই যে একটা নেট আছে, এই নেটের মধ্যে হচ্ছে পানিটা পাম্প করায়। যখন এটা পানিটা পাম্প করানো হয় তখন এটা ভিজে যায় এবং ভিজে থেকে ওখান থেকে যখন হাওয়াটা কেটে নেয় তখন হচ্ছে এখান থেকে ঠান্ডা হাওয়াটা আসে। এটাই মূলত এয়ার কুলার, এটা কিন্তু এসি না। আপনার পরিবেশ যেখানে যেরকমের ওই পরিবেশে ওই রকম হাওয়াই পাবেন। এখানে হচ্ছে আপনি যদি আপনার আইসযুক্ত পানি দেন সেক্ষেত্রে আইসযুক্ত পানিটা যদি পাম্প করে সেক্ষেত্রে একটু ঠান্ডা হাওয়া পাবেন, কিন্তু ওই রকম এসির মতো পাবেন না। কিন্তু তার মানে হচ্ছে কি এসির বিকল্প কখনই হচ্ছে গিয়ে আপনার এই এয়ার কুলার হবে না। এয়ার কুলার এয়ার কুলারই, এসি এসি, এটাকে আপনাকে মানতেই হবে।
সুকান্ত বিশ্বাসের দেওয়া তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.